রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো আছো তো? সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমাদের সঙ্গে অনেক কথা আমার শেয়ার করারও আছে। আমি বেশ কিছুদিন ভিডিও দেওয়া একদম বন্ধ করে দিয়েছিলাম, আর সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব কেন আমি ভিডিও করিনি এতদিন। আমার বাবু স্কুল বেরিয়ে যাওয়ার পর অনেকটা টাইম আমি বাড়িতে একাই থাকি। বাবু বেরিয়ে যায় সাড়ে নটার সময়, বাড়ি আসে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি থাকে, তখন বাড়ি পৌঁছায়। অনেকটা টাইম আমার একাই কাটে। এই জন্য ভাবলাম একটা টেলারিং মেশিন নিয়ে নেব। আর আমি সমস্ত রকমের হাতের কাজ জানি, নিজের কাজগুলোও বসে বসে করা যাবে, টাইমটাও পেরিয়ে যাবে। এই ভেবে একটা টেলারিং মেশিন তো নিয়েই নিলাম। এখন যা অবস্থা, নিজের কাজ তো দূরেই থাক, এখন বাইরের লোকের অর্ডারগুলো ছাড়তে আমার ভীষণ ব্যস্ততায় কাটছে দিনগুলো। আর এই কারণেই আমি ভিডিও একদমই দিতে পারি না। কিন্তু ভিডিও বানাতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, যেটা বলে বোঝানো যাবে না। কারণ ভিডিওর দ্বারাই আমার জীবনে ঘটে যাওয়া সমস্ত দিনগুলো প্রতিটা মুহূর্ত স্মৃতি আকারে রেখে দেওয়া যাবে। তাই ভাবলাম আবার ভিডিও বানানো শুরু করব। যতটুকু সম্ভব একটু টাইম বের করে আমি ভিডিও ছাড়ব। তোমরা প্লিজ দেখো, আমার সঙ্গে থেকো। আমার জীবনের মুহূর্তগুলো, প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছুদিনের মধ্যে যারা আমাকে বন্ধু বানিয়ে নিয়েছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যারা আমাকে বন্ধু বানাওনি, প্লিজ তোমরা তাড়াতাড়ি আমাকে বন্ধু করে নাও। তোমাদের থেকে আসা কমেন্টগুলো পড়তে আমার সত্যি ভীষণ ভালো লাগে। কত অচেনা মানুষের সঙ্গে বন্ধুত্ব হয়ে যায়, তাই না? এখন থেকে প্রায় ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আমার বেশিরভাগ সময়টাই কাটে এইসব ড্রেস কাটিং করা, সেলাই করা এতেই। আর তাই এই রকম টাইপেরই ভিডিও আসবে, তোমরা দেখো কিন্তু প্লিজ। আর তোমরা যেহেতু আমার বন্ধু হও, তোমাদের ভালো লাগলেও জানিও ভিডিওগুলো কেমন লাগছে, আর যদি খারাপও লাগে তাও কিন্তু জানিও। এইভাবেই আমার সঙ্গে থেকো। কথা বলতে বলতে দেখো প্রত্যেকটা ব্লাউজের ফিটিংস করে নিয়েছি আমি। আর এখন তোমাদেরকে দেখাই, চলো।
আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, টাটা।